আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, BBA 3rd ইয়ারে মোট ৮টি বিষয় রয়েছে। তার মধ্যে দুইটি বিষয় ইন ইংলিশ, একটি management accounting, আরেকটি ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট। আর বেশিরভাগ স্টুডেন্ট এই দুটি বিষয়ে ফেল করে থাকেন। এই দুটি বিষয়ে খারাপ হওয়ার জন্য অন্যতম কারণ ইংরেজিতে দুর্বল হওয়া এবং প্রশ্নের অর্থ না বোঝা। কিন্তু তুমি ইংরেজিতে দুর্বল হলেও সহজেই এই দুই বিষয়ে পাশ করতে পারবে। তার জন্য তোমাকে যা যা করতে হবে, তুমি যদি ইম্পর্টেন্ট 3 থেকে 4টি ম্যাথ অধ্যায় ভালো করে শেষ করো, তাহলেই এই বিষয়ে অনেক ভালো পরীক্ষা দিতে পারবে। আর ম্যাথ অধ্যায় শেষ করা অনেক সহজ, কারণ ম্যাথগুলো ছোট ছোট নিয়ম জানা থাকলেই তুমি অ্যান্সার করতে পারবে এবং সূত্র জানা থাকলেই যে কোনো ম্যাথ প্রশ্ন অ্যান্সার করতে পারবে। এখন দেখব management accounting বা ব্যবস্থাপনা হিসাববিজ্ঞান এই বিষয়ের কোন চ্যাপ্টার বা অধ্যায় পার্ট বি এবং পার্ট সি এর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা তোমাদের 4টি অধ্যায় দিব, যে অধ্যায়গুলো থেকে 100% ম্যাথ প্রশ্ন বারবার এসে থাকে। চ্যাপ্টার 2 অধ্যায় 2 কস্ট কনসেপ্ট, চ্যাপ্টার 3 অধ্যায় 3 absorption costing and variable costing, chapter 5 cost volume profit analysis এবং চ্যাপ্টার 9 Standard কস্টিং। এই 4টি অধ্যায় তোমাকে অবশ্যই করতে হবে। তোমাকে এই অধ্যায়গুলো থেকে যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কাছে management accounting বা ব্যবস্থাপনা হিসাববিজ্ঞান বিষয়ের চূড়ান্ত শর্ট সাজেশান রয়েছে। তুমি চাইলে পিডিএফ নিয়ে ওই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে পারো। ইনশাল্লাহ আমাদের তৈরি শর্ট সাজেশান থেকে সর্বোচ্চ কমন আসবে। সকল শিক্ষার্থীর জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।